দেখো গাড়িতে বসেই ভিডিওটা শ্যুট করলাম, যে এতটাই অবস্থা খারাপ আকাশের দিকে, তা তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। দেখো দেখো। তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো পয়লা বৈশাখের পর আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, তো তারপরে একদিন থেকে এখন যাচ্ছি বাড়ি থেকে, তো বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। তো আমাদের নদীর পাশেই যেহেতু বাড়ি, তো এখান থেকে নদীর পাশে এখন চরটায় আমরা এসে দাঁড়িয়ে আছি। এত সুন্দর হাওয়া, তো ভাবলাম বাড়িতে যাওয়ার আগে একটু হাওয়া খেয়ে নিই। তো যাই হোক, নদী দেখো এখন মোটামুটি জল আছে। আর এখান থেকে গ্রামের মধ্যে থাকায় একদম স্রোতবিহীন নদী বলতে পারো। তা আগে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতো নদীর দ্বারা, কিন্তু এখন আপাতত কিছুই হয় না। তো নদীটা খুবই সুন্দর, চারিদিকে পুরো মনোরম পরিবেশ, দুপাশে গ্রাম, তো সবকিছু মিলে খুব সুন্দর। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো দেখতে থাকো। তো আগে দেখো ওখান থেকে প্রচুর পরিমাণে জল ঢুকতো গ্রামের মধ্যে, এখন বাঁধ দেওয়া, তো সেই বাঁধটা দেখো দূরে দেখা যাচ্ছে। তো বন্ধুরা নদীটা ছোট্ট হলে কি হবে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই ছোট নদীতেই চরপাটা দেওয়া থাকে। ও সবাই অনেকে অনেকের বাড়ির সামনে জাল পেতে রেখেছে, যেহেতু জোয়ারের সময় মাছ ঢুকে আর ভাটার সময় তখন মাছগুলো ধরে নিয়ে বিক্রি করে বা খাওয়া দাওয়া হয় সেই মাছ দিয়ে। তো যাই হোক, নদীর ওপারটা দেখো পুরো চর পড়ে গেছে, এখানে পুরোটাই নদী ছিল। তো এখন চর পড়ে যাওয়ার কারণে ওখান থেকে প্রচুর মানুষজন এখন বসবাস করছে এই সময়। তো বন্ধুরা এখানে নানান ধরনের গাছ আছে, কাঁটা জাতীয় গাছ নদীর চরে বেশি থাকে। আর তার সঙ্গে এই যে এখানে বান গাছ আছে, তো বানের ডাল রাখা আছে বলে ছাগলগুলোকে বাঁধা আছে, আমাদের ছাগলগুলোকে এখানে। তো ওরা বিকালবেলা দেখো এই যে আমাদের বড় ছাগলটা এখানে, আর ওই বাচ্চাটা ওইদিকে আছে। তো যাই হোক, আর এই দিকটা না ভাঙন কুল, তো সেই জন্য দেখো ভেঙে ভেঙে আসছে দিকটায়। আর ওদিকটা হচ্ছে আর ওদিকটা হচ্ছে চর পড়ে যাচ্ছে। তোমরা তো জানোই নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে। তো নদী আগে তো অবশ্যই ছিল বেশি স্রোতস্বিনী নদী, এখন স্রোতবিহীন হয়ে গেছে। তো যাই হোক, নদীর কাজ কিন্তু সে ঠিকঠাক করেই যাচ্ছে। তো বন্ধুরা, ওই যে বাঁকটা দেখছো, ওই বাঁকটা থেকেই জলের এত পরিমাণ স্রোত আসতো, তো এ পাশটায় আমাদের যে কূলে দাঁড়িয়ে আছে এখানে এসেই ধাক্কা খেত। তো সেই জন্যেই এখন এই কুলটা হচ্ছে ভাঙন কুল হয়ে গেছে। এখন আপাতত সেইভাবে ভাঙনটা নেই, তবে এটা ভাঙন কুল ছিল। তো যাই হোক, আমাদের বাড়ির দিকটা বাবা আমাদের যেহেতু পুকুর কাটানো হচ্ছে, তো সেই জন্য মাটিটা কিছুটা অংশ নদীর পাশে দিয়ে দিয়েছে যাতে ভেঙে না চলে আসতে পারে। দেখো এখানে দেখো কেমন ভেঙে গেছে। তো চলো আমরা প্রায় রেডি হয়ে গেছি। আর এদিকে পরিবেশটা এত সুন্দর, তো তোমার ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সবসময় তো সময় হয়ে ওঠে না, তো সেজন্যে। তো চলো আমার মামামও রেডি হয়ে গেছে। আর আমাদের গরুর বাচ্চাটা দেখো এত দুষ্টু, ও বাচ্চাদের দেখলেই ওদেরকে তাড়ায়। তো চলো কি করে দেখাই। না উপরে উঠতে পারছিস? মাটির উপর থেকে চলো। কত উঁচু হয়ে গেছে।
কি
দুষ্টু, এ দেখো দুষ্টুটা কি করছে দেখো।
ঠিক আছে।
এ মুখে গুঁতো দেবে। আছো আছো লাগি।
ও শিং বেরিয়ে গেছে।
এ গুতাবে, গুঁতে দিল গুঁতে দিল গুঁতে দিল গুঁতে দিল। এটার মা না কিন্তু, এটা দিদি। এটা দেখো দিদির পাশে দাঁড়িয়ে আছে কেমন করে।
দিদি দুধ খাচ্ছে। হ্যাঁ, গোবর দিচ্ছে।
দাদা দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লাগ, আচ্ছা আয় আয়।
আমার গুটিয়ে দেবে।
ও যেই আমরা চলে যাবো সেই বাচ্চাদের পিছনে লাগবে। তো বন্ধুরা বাবা এখানে এই যে বেল ভাঙছে, তো আজকে বেলের শরবত হবে, আমরা বাড়িতে যাব, তার আগেই বেলের শরবত করবে। দেখো বাবা এখানে সব রেডি করে ফেলছে।
সাতটা কোথায় গেল? আগে
এটা নষ্ট হয়ে গেছে, আর এই বেলটা নষ্ট হয়ে গেছে।
দেখি
গরুর দিলে খাবে না?
দেখি ওপর থেকে রাখো।
ওই এখানেও এই তো একটা বেল নষ্ট হয়ে গেছে, গরুর জন্য রাখা হয়।
দেখো না, দুটো বেল।
আমরা এই চলে এসেছি রাস্তার উপর দিয়ে, ও চলে এসেছে ওর মার কাছে। দেখো এই যে।
আর মাকে কি সুন্দর দেখতে,
তো চলো একদিন মাঝখানে থাকা হয়ে গেল, তো ভালোই লাগলো।
সুন্দরী।
পয়লা বৈশাখের পরে থাকার সময় তো হবে না, এরপর মামার স্কুল আছে, এবার গরমের ছুটি যখন পড়বে তখন আসা ছাড়া আর সময় হবে না। তো যাই হোক, দেখতে থাকো।
এ গুডু গাল গপ্প তাড়াতাড়ি আয় না।
আর এই যারা তিন মন দেখো, এই যে বিকালবেলা খেলাধুলো করতে একসঙ্গে, এবার বাড়ি চলে যাবে। আর একজনের চুল বাঁধাও কমপ্লিট, দেখো একটুখানি চুল বেনুনি করে দিয়েছি। আমরা দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। কাঠ তোলা শুরু হয়ে গেছে, ও কাঠগুলো গুছিয়ে রাখবে সব রান্নার জন্য। আমার জীবনে আবার গুতাবে কোথায়?
না না, ও এত ভালো ছেলে।
এ দেখো মা বসে গেছে এখানে, বেল মাখাবে তো সেই জন্যে।
আর সঙ্গে আমার সখীরা বসে গেছে।
হ্যাঁ সখীরা, বাবুরা বসো, সখীরা এরম করে বসলে হয়।
চিনি দিলাম, একটু চটকে নিচ্ছি।
গরমি।
চিনি আর নুন দিয়ে এই শরবত খাওয়া তো শরীরের পক্ষে খুব উপকার। বেলের শরবত এখন তো গরমের সময় প্রচুর পরিমাণে শরীর গরম হয়, তো বেলের শরবত খেলেই একমাত্র শরীর ঠান্ডা হয়। তো সেজন্য বেলের শরবত এই যে করে দিচ্ছে, আমরা যেহেতু বাড়িতে চলে যাচ্ছি, আর তাই দাদাভাই নিতে এসেছে আমাকে, তো সেজন্যে জামাই এসেছে, কিছু না করে দিলে হয়, তো সেজন্যই বেলের শরবত। এই যে শাশুড়ি মা এক্ষুনি স্কুল থেকে আসলো, স্কুল থেকে এসেই বানানো শুরু করে দিয়েছে। চলো, কার লোভ
লোভ তো লাগছে।
পুরো মুখটা ডুবিয়ে দে।
লাগছে?
ঢাল ঢাল।
তো এই যে
দিদি তাহলে উল্টে দাঁড়লে কেন?
বেলের মধ্যে একটু দুধ দিয়ে এবার মাখানো হবে।
কমলা কালার মানুষের গান ছাটলাম যে আমি ছোট্ট চিকন কালি পেরেছি।
কমলা কালার।
করতে হবে না, বাচ্চা মানুষ।
জামরুল গাছে জামরুল বড় হয়েছে। এই যে গাছের পেঁপে, তো মার হাতে এই যে দুটো, আর এই যে দেখো একটা পেকে গেছে, তো এগুলো নিয়ে নিই বাড়ির জন্য। চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, বেলের শরবত, এবার বাড়ির দিকে যাওয়ার পালা। তো মেঘ করে এসছে দেখো কেমন, এমনিতেই আকাশের অবস্থা ভালো না, কয়েকদিনের মধ্যে শিলাবৃষ্টি হওয়ার কথা। তো আমাদের এখানে জানি না কেমন হবে, তো দেখা যাক তোমাদের আপডেট দিতে পারি কিনা। তো সঙ্গে থাকো আর চলো বাড়ির দিকে এগোই। বন্ধুরা দেখো হঠাৎ করে মেঘ করে এসছে আকাশে, তো কি হবে জানি না, শিলাবৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু চারিদিকে দেখো মানুষের ধান পেকে গেছে, আর এই সময় যদি ঝড় বৃষ্টি হয় তাহলে কতই না ক্ষতি হবে মানুষের। দেখো চারিদিকে ধানগুলো পুরো হলুদ হয়ে গেছে, পুরো গ্রামটায় দেখো পুরো ধানে পরিপূর্ণ। গরমের সময় তো ধান খুব ভালো হয়েছিল, তো সেই ভালো হওয়ার মুহূর্তটা আর থাকলো না। দেখো মেঘ কেমন উঠেছে। দেখো আমরা এখন বাড়ির দিকে যাক, দেখো গাড়িতে বসেই ভিডিওটা শ্যুট করলাম, যে এতটাই অবস্থা খারাপ আকাশের দিকে, তা তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। দেখো দেখো কি অবস্থা। তো আমরা এই যে বসে গেছি, তো বাড়ি যেতে যেতে এতটা পরিমাণ মেঘ হয়েছে তোমাদের কি বলবো, তো ভয় লেগে যাচ্ছে দেখে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে অবস্থা, বাবাদেরও এখনো ধান কাটা হয়ে ওঠেনি, তো প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে এই ঝড় বৃষ্টিতে। যে যাই হোক চলো বাড়ি গিয়ে দেখা যাক তোমাদের আপডেট দেওয়া যায় কিনা। চলো দেখো মেঘ পরপর ঘনিয়ে উঠছে উপরের দিকে, দেখো এই দেখো
ঘুমিয়ে
দেখো ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
রাত হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে না?
এই যে মুরগি টুরগিগুলো তোলা হচ্ছে এখন বাপের বাড়িতে এসে, আর এসে দেখো দিদি চলে এসছে, এই যে কুটুম তো এসছে। এখন দেখা যাক, বৈশাখী ঝড় তো উঠেই গেছে, কাল বৈশাখী না কালো হয়ে গেছে, তার মধ্যে আমরা সব এসে ঢুকেছি বাড়ি।
বাবা কালো হয়ে গেছে, তার মধ্যে বেরিয়েছি আমরা।
এর মধ্যে মুরগি ঠিক আছে
বাবা আবার তো সেটা গোবিন্দ কোনো যাচ্ছেই না, কিন্তু খুব রাস্তার দিন খুব সুন্দর হচ্ছে না।
এই যে তো বন্ধুরা মশারি দেওয়া হচ্ছে এখন, মশারি টশারি সব ভিজে যাবে, মশা বেরিয়েছে প্রচুর পরিমাণে, তো ওই জন্য মশারিটা দেওয়া হচ্ছে। কিন্তু মশারিতে কি আর জল মানাবে? আর ঝড় হওয়ার সাথে সাথে কারেন্টও চলে গেছে। চলো দেখো ঝড়ে চারিদিকে পাতা আমগুলো আর থাকবে না, নতুন গাছে আম হয়েছে, এই যে আম আর থাকবে না। দেখো এই যে আম, শিলাবৃষ্টি পড়লে তো আমগুলো পুরো নষ্ট। আম হয়েছিল ভালো, আর থাকবে না।
আমার ব্লাউজের
কি
শাড়ির ব্লাউজের সেই মনে আছে এই শাড়ি কেনা মুহূর্ত ছিল, দাদা আমাকে এটা কিনে দিয়ে।
থেকে একজন মামার বাড়ি আসছে আর অন্ধকার হয়ে গেছে, দেখো খেলাও করতে পারছে না। কই ছোটি কই?
তাও খেলা করে যাচ্ছে।
মুখটা দেখো। বছরের প্রথম কালবৈশাখী ঝড় তো শুরু হয়ে গেছে আগের থেকেই, আর অন্ধকার করে এসছে দেখো চারিদিক। আসার সময় তো তোমরা দেখতেই পেলে যে কেমন চারিদিকে ধান টানগুলো সব এখন হলুদ হয়ে গেছে, মানে পেকে গেছে।
আমি এটা জামা
কাটার সময় এই মুহূর্তেই বর্ষাটা হচ্ছে, কত যে ক্ষতি হবে মানে তার ঠিক নেই।
এটা মানে এটা বাহ, এটা মানে জামা না, প্যান্ট তো পরেছি, প্যান্ট।
প্যান্ট প্যান্ট এগুলো প্যান্ট।
আর এটা
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।